আজকের রান্না শুরু করার আগে আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তার প্রায় শতকরা 90 ভাগই আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না। তো আমি আপনাদের কাছে সবসময়ই রিকোয়েস্ট করেছি বা আমি মনে করি যে আমি আসলে ডিজার্ভ করি যদি আমার চ্যানেলের একটি ভিডিও আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এনকারেজ করবেন আরও সামনের দিকে এগিয়ে যেতে। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ইউটিউবে যেমন আমার র্যাঙ্কিং বাড়বে না, তেমনি করে আপনারাও কিন্তু ভবিষ্যতে আমার যেই ভিডিওগুলো আপলোড হবে সেগুলো হারিয়ে ফেলবেন, সবসময় সেগুলো দেখতে পারবেন না বা পার্টিসিপেট করতে পারবেন না অ্যাক্টিভিটিসগুলোতে।
Get my fill, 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 you're like a
hello beautiful viewers, আসসালামু আলাইকুম। এবং আমি Selina Rahman আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে এমন একটি রান্না নিয়ে এসেছি যেটি কম বেশি সবার পছন্দ, অঞ্চলভেদে বিভিন্ন নামে ডাকা হয় এবং অনেকেই হয়তো রান্নাটা পারেন, সেটি হচ্ছে tok. হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি টকটা আপনাদেরকে দেখাবো কচুরমুখী বা গুঁড়ি কচু দিয়ে, খুবই বেসিক এবং খুব সহজ, ঝটপট করে, এবং আপনারা এটাকে ভার্সেটাইল হিসাবে রান্না করতে পারবেন শুধু আইডিয়াটা নিয়ে। চলুন তাহলে দেখে নেই এই tok রান্না করতে আমাদের কি কি লাগবে। কচুরমুখী আমি নিয়েছি এখানে আধা কেজি। দেশের বাইরে বিশেষ করে আমেরিকাতে এটাকে বলে হচ্ছে টারো, baby taro, কারণ বড় কচুগুলোকে টারো বলে এবং এই গুঁড়ি কচুগুলোকে baby taro বলে। আরও আমি নিয়েছি আমের ফলি, যেটা আপনারা আমের ফলি না থাকলে তেঁতুল ব্যবহার করতে পারেন বা জলপাই ব্যবহার করতে পারেন, বা এই জিনিসগুলো না থাকলে, কিছু না থাকলে লেবু তো অবশ্যই পাওয়া যায় সব জায়গায়, লেবুর রসও ব্যবহার করতে পারেন এটাকে tok বানানোর জন্যে।
Oh, you make
লবণ স্বাদ অনুযায়ী, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো,
say it like
আধা চা চামচ আদা বাটা,
find someone
1 table চামচ চিনি,
new, but you know I
যার যার ঝালের টেস্ট অনুযায়ী শুকনো মরিচ, রসুন কুচি 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 1/4 কাপের মতো এবং রান্নার তেল 2 টেবিল চামচ।
চলুন তাহলে দেখে নেই এই সহজ কচুরমুখির টক রান্নাটা কিভাবে করতে পারি আমরা।
You like a pill.
কচুরমুখী ছিলে ধুয়ে পরিষ্কার করে একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে লবণ দিয়ে দিলাম এবং বেশি করে পানি দিয়ে দিলাম, অনেক বেশি না, কারণ আমরা পরবর্তীতে আরও পানি মেশাতে পারবো। মোটামুটি যেন এই কচুগুলো সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে পানি ডুবিয়ে দিলেই হবে। এখন আমি ঢেকে দিচ্ছি এবং এটাকে সেদ্ধ করার জন্যে হাই হিটে দিয়ে দিচ্ছি। ক্ষেত্র বিশেষে এটা 15 মিনিট থেকে 25 মিনিট পর্যন্ত লাগতে পারে। আপনারা খেয়াল করুন, যখন এটা এরকম নরম হয়ে যাবে, পুরোটা যেন গলে যাচ্ছে, তখন আপনারা এরকম স্ম্যাশার দিয়ে এরকম এটাকে ভর্তা করে নিতে পারেন। আপনারা চাইলে এটাকে বাটিতে উঠিয়ে একটু ঠান্ডা করে চামচ দিয়ে অথবা হাত দিয়েও ভর্তা করে নিতে পারেন। আমি যেহেতু গরম গরম করছি তাই এটা ব্যবহার করছি। খুব ভালো করে যে এটা মিহি হতে হবে তেমন কোনো কথা নেই, এবং খুব বড় বড় যেন আস্ত কোনো টুকরো না থেকে যায়। এ পর্যায়ে এসে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি এবং বেশি করে পানি দিয়ে দিচ্ছি। পানির ব্যাপারটা এটা আপনাদের টেস্টের উপরে নির্ভর করে। কচু যেহেতু সেদ্ধ হয়ে গেছে, পানিটা আপনারা যতটুকু থিকনেস টকটা চাচ্ছেন সেই অনুযায়ী দেবেন। যদি একটু ঘন চান তাহলে অল্প পানি এবং একটু পাতলা চাইলে বেশি পানি। That's it. এই একই টক আপনারা চাইলে মিষ্টি আলু দিয়েও কিন্তু রান্না করতে পারেন। সেই ক্ষেত্রে এতে যে চিনির আমি ব্যবহারটা করেছি, চিনি না দিয়ে বাকি সব প্রসেসিং সেম থাকবে। সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। যেহেতু আমি রসুন কুচি দিব অনেক, তাই রসুন বাটার এখানে কোনো প্রয়োজন নেই। এখন আমি আমের ফলি দিয়ে দিচ্ছি। আমের ফলি না থাকলে আপনারা জলপাই দিতে পারেন, জলপাই না থাকলে তেঁতুল দিতে পারেন, অথবা কিছু না থাকলে আপনারা লেবুর রসও যতটুকু টক চান সেই অনুযায়ী দিতে পারেন। এভাবে নেড়ে এটাকে হাই হিটে চুলায় এখন বসিয়ে দিচ্ছি। খুব ভালো করে জাল দিব। এখনই হচ্ছে সময় আপনারা যদি কোনো মাছ এর মধ্যে দিতে চান। চিনিটাও অ্যাড করে দিলাম এবং এখন এগুলোকে আমি একসাথে নেড়ে নেব ভালো করে। যেটা বলছিলাম, আমি সাধারণত সবসময় মাছ দিয়ে খাই, যেমন গুঁড়ো মাছ, পাঁচমিশালি গুঁড়ো মাছের কিছু দিয়ে দিই এর মধ্যে, অথবা ছোট ছোট চিংড়ি মাছও এর মধ্যে আপনারা দিতে পারেন। আমি এই ভিডিওতে মাছ দিলাম না, কারণ আপনারা যদি আপনাদের টেস্ট অনুযায়ী দিতে চান তাহলে যেন দিতে পারেন বা না দিয়েও রান্না করতে পারেন। বাগার দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনারা এর টেস্টটা একটু দেখে নেবেন, কারণ টক রান্নার ক্ষেত্রে আপনার মুখের স্বাদই আপনাকে বলে দেবে যে কোন ইনগ্রেডিয়েন্টসটা অ্যাট the end বাগারের আগে কমাতে বা বাড়াতে হবে। সো এটা করতে কিন্তু একদমই ভুলে যাবেন না।
বাগার দেওয়ার সময় হয়ে গেল। কড়াইতে তেল ঢেলে সেখানে শুকনো মরিচ ভেঙে দিয়ে সেই সাথে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু কালচে বাদামি করে ভেজে নিতে হবে। সাধারণত আমরা ডাল যেভাবে বাগারে দিই। পেঁয়াজ, মরিচ, রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে টকটাকে ঢেলে দিলেই ব্যাস হয়ে গেল টকের বাগার। আপনারা চাইলে সেফটিভাবে এভাবে পুরোটা অন্য হাঁড়িতে না ঢেলেও ছোট একটা কড়াইতে বাগার দিয়ে টকের উপর ঢেলে দিতে পারেন।
Someone new.
বাগারের পরেও আপনারা 5 থেকে 10 মিনিট হাই হিটে একটু জাল দিয়ে এটাকে ঘন করতে পারেন বা অ্যাডজাস্ট করে নিতে পারেন থিকনেসটা।
Down just like a pill.
তৈরি হয়ে গেল মজাদার কচুরমুখির khatta। অনেক অঞ্চলে এটাকে চুয়াও বলে, আবার tok তো সবাই চেনে। গরমকালে এই খাট্টার কিন্তু প্রতিদিন রান্না করলেও মুখের স্বাদ চলে যায় না খাট্টার প্রতি। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে সহজলভ্য জিনিস দিয়ে আজকের এই রান্নাটা বরাবরের মতো আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি আপনাদের কাছেও এটি সহজ লেগেছে। সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজেই হওয়া উচিত, তাই না?
No, no, do me in the worst way. Don't let
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। আর আমাকে সাবস্ক্রাইব করবেন আমাকে সাপোর্ট করার জন্যে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের নিউজ ফিডে পাবার জন্যে।
you know I never.
জানুয়ারি কন্টেস্ট শেষ হয়ে গেলেও প্রতি মাসে মান্থলি কন্টেস্ট কিন্তু চালুই রয়েছে $25 উইনিং প্রাইজের জন্যে। আপনাদেরকে অনুপ্রেরণা জাগাচ্ছি, আপনারা যদি আমার কোনো রান্না ফলো করে রান্না করে থাকেন সেটার 1 মিনিটের ভিডিও করে আমাকে ইমেল করে দিতে পারেন এবং সেটি ভিউয়ার্স ভোটে আপনারা যে কোনো একজন জিতে নিতে পারেন সেই $25 প্রতি মাসেই। অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে কোন মাসে সেটি পাঠিয়েছেন সেই মাসটি লিখতে কিন্তু ভুলবেন না। খুব শীঘ্রই হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।